হিন্দু মুসলমান নিয়ে তারা যে ভাগাভাগি করার চেষ্টা করছে, তার মদ্দা কথা হচ্ছে শুভেন্দুরা গরিব মানুষকে ভয় পেয়েছে, গরিব মানুষকে ভয় পেয়েছে, গরিব মানুষের আতঙ্কে আজকে তারা এই জিনিস করছে। হিন্দু মুসলমান ধরে টানাটানি করছে। ওরা চেষ্টা করছে হিন্দু মুসলমানের নামে যদি গরিবদেরকে ভাগ করে দেয়া যায়। আসলে ওরা দেখতে পাচ্ছে যে এই সময়কালে যত দিন যাচ্ছে তত বেশি গরিবরা ঐক্যবদ্ধ হচ্ছে।
পশ্চিমবঙ্গের ক্ষেত মজুর কতটা তৈরি? কারণ সামনেই মহা ব্রিগেড।
পশ্চিমবঙ্গের ক্ষেত মজুররা তো ব্রিগেডের জন্য তৈরি না। ব্রিগেড একটা কল দেয়া হয়েছে, ব্রিগেডে নিশ্চয়ই ক্ষেত মজুররা আসবে, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত মজুররা তাদের দাবির ভিত্তিতে বেঁচে থাকার লড়াইতে তারা একেবারে প্রস্তুত। একশো দিনের কাজ আজকে তিন বছর ধরে বন্ধ। এই কাজের জন্যে ক্ষেত মজুররা লড়াই করে যাচ্ছে, কিন্তু আজও পর্যন্ত সেই কাজ চালু করা যায়নি। ক্ষেত মজুররা সিদ্ধান্ত করেছে তারা দিল্লিতেও এবার এই আন্দোলন করবে। দিল্লিতে যাবে পশ্চিমবঙ্গের ক্ষেত মজুররা, একশো দিনের কাজ যাতে আদায় হয়।
তার মানে তার মানে আপনি বলতে চাইছেন যে একশো দিনের কাজ বন্ধ হয়ে গিয়েছে বা ক্ষেত মজুরদের যা বিভিন্ন দাবি দাবা রয়েছে, একশো দিনের কাজকে দুশো দিন করতে হবে, যদি রাজ্য সরকার না মানে আপনারা দিল্লিতে গিয়েও আন্দোলন করতে রাজি আছেন?
দিল্লিতে যাওয়ার জন্য ইতিমধ্যে ক্ষেত মজুর ইউনিয়নে আলোচনা হয়ে গেছে। ব্রিগেডের পরেই পরপর দিল্লিতে যাওয়া হবে। দিল্লি সরকারকে আমরা অ্যালার্মিং দিতে চাই যে আপনি পশ্চিমবঙ্গের ক্ষেত মজুরদের জন্য একশো দিনের কাজের টাকা কবে পাঠাচ্ছেন, কাজ কবে পাবে ক্ষেত মজুররা। কারণ মমতা ব্যানার্জি লোক টাকা চুরি করেছে, গরিবরা টাকা চুরি করেনি। একশো দিনের কাজের টাকার হকদার হচ্ছে গরিবরা। আইন থাকা সত্ত্বেও আপনি এভাবে কাজ বন্ধ করে রাখতে পারেন না। আইনে বলা আছে তিন মাসের বেশি বন্ধ করা যায় না, অথচ আজকে তিন বছর এই গরিব মানুষ কাজ পাচ্ছে না। অন্যদিকে যারা চুরি করলো, মমতা ব্যানার্জি ভাই ভাই পোড়া, তারা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে শাস্তি নেওয়ার মতন ক্ষমতা নরেন্দ্র মোদীর নেই। ওইদিকে নরেন্দ্র মোদী, এদিকে মমতা ব্যানার্জি, দুজনে একই সুরে চলছে। সুতরাং এদের বিরুদ্ধে ক্ষেত মজুর ইউনিয়ন রাজ্যে যেমন আন্দোলন করবে, ঠিক তেমনি দিল্লিতে গিয়েও আমরা আন্দোলন করব যাতে পশ্চিমবঙ্গের মানুষ একশো দিনের কাজ পায়।
ক্ষেত মজুর ইউনিয়ন তো জেগে উঠছে, আপনি বলছেন দিল্লি পর্যন্ত যাবে।
কিন্তু ক্ষেত মজুর ইউনিয়ন যে আন্দোলন করবে ক্ষেত মজুরদের নিয়েই। কিন্তু অন্যদিকে দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু করে একটা অন্য রকমের বাতাবরণ সৃষ্টি করছে, অন্যদিকে হুমায়ুন কবির হিন্দু মুসলিমের মধ্যে ভাগাভাগি করছে। ক্ষেত মজুরদের মধ্যেও যদি হিন্দু মুসলিম ভাগাভাগি হয়ে যায়, আপনারা কিভাবে আন্দোলনটা এগিয়ে নিয়ে যাবেন?
আসলেই হিন্দু মুসলমান নিয়ে তারা যে ভাগাভাগি করার চেষ্টা করছে, তার মদ্দা কথা হচ্ছে শুভেন্দুরা গরিব মানুষকে ভয় পেয়েছে, গরিব মানুষকে ভয় পেয়েছে, গরিব মানুষের আতঙ্কে আজকে তারা এই জিনিস করছে, হিন্দু মুসলমান ধরে টানাটানি করছে। ওরা চেষ্টা করছে হিন্দু মুসলমানের নামে যদি গরিবদেরকে ভাগ করে দেয়া যায়। আসলে ওরা দেখতে পাচ্ছে যে এই সময়কালে যত দিন যাচ্ছে তত বেশি গরিবরা ঐক্যবদ্ধ হচ্ছে, গরিবরা সরকার বিরোধী হয়ে উঠছে, গরিবরা দেশের সরকারের বিরোধী হয়ে উঠছে, রাজ্য সরকারের বিরোধী হয়ে উঠছে। যত বেশি গরিবরা সরকার বিরোধী হচ্ছে তত বেশি শুভেন্দুদের ঘুম ছুটে যাচ্ছে। সেই জন্যই ওরা চেষ্টা করছে গরিবদেরকে কিভাবে বিভাজন করা যায়। আপনি অবাক হয়ে যাবেন যে আমি তো এই ঘুরে বেড়াচ্ছি বিভিন্ন জেলাগুলোতে, আমি এই পুরুলিয়া জেলাতে একেবারে বান্দোয়ান ব্লক হচ্ছে আমাদের পুরুলিয়া জেলার একটা শেষ সীমান্ত, সেটা হচ্ছে একেবারে উম ঝাড়খণ্ডের গায়ে।
আচ্ছা।
সেই গ্রামগুলোতে আজকে তিনটে চারটে গ্রামে আমি ঘুরে আসলাম, সেখানে কিছু সভাও হয়েছে। সেখানকার আদিবাসী মেয়েরাও তাদের সংস্কৃতি তুলে ধরেছে, সংস্কৃতির মধ্য দিয়ে তারা তাদের দাবিগুলোকে তোলার চেষ্টা করছে যে আমরা শিল্পী, আমাদেরকে মর্যাদা দেয়া হোক, আমাদের কাজ নেই, আমাদের কাজ দেয়া হোক। আজকের এই গ্রামগুলোতে আজকের এই আলোচনা হচ্ছে, জানেন, একেবারে জঙ্গল মহলে আলোচনা হচ্ছে। জঙ্গল মহলে কি অভাব অনটনের মধ্যে আছে মানুষজন, কাজ নেই, হাহাকার চারিদিকে, অসহায় মানুষজন। আজকের এই সমস্ত জায়গাতেও আজকে আলোচনায় উঠে আসছে যে গরিবদের ব্রিগেড, ওই ব্রিগেডে আমরা যাব। আজকের যে মেয়েগুলো নাচলো প্রায় কুড়ি পঁচিশ জন, তারা আমাকে বলছে, স্যার আমরা তো ব্রিগেডে যেতে চাই, আমরা ব্রিগেডে যাব, ব্রিগেডে গিয়ে আমরা আমাদের সংস্কৃতি তুলে ধরতে চাই, আমাদের সংস্কৃতি বিক্রি হয়ে যাচ্ছে, আমাদের ভাষা সংস্কৃতির উপরে আক্রমণ নেমে আসছে। বুঝুন, গ্রামের গরিবরাও আদিবাসীরাও বুঝছে তৃণমূল বিজেপির এই চক্রান্তের ফলে তাদের ভাষা সংস্কৃতি ভুলণ্ঠিত হচ্ছে। এই জায়গা থেকেই গরিব মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, আর ঐক্যবদ্ধ হচ্ছে বলেই শুভেন্দুরা আজকে এই হিন্দু মুসলমান করার চেষ্টা করছে।
হুগলিতে বন্যা টুডু যেভাবে একাই রুখে দাঁড়ালেন, যে বাম জামানায় পঁচিশ বিঘা ছাব্বিশ বিঘা জমি দিয়েছিল, সেখানে একশো বাহাত্তরটা পরিবার থাকতো, তাদের উচ্ছেদের চেষ্টা, এই যে বামপন্থীদের যে আন্দোলন, বন্যা টুডুর নেতৃত্বে যেভাবে হুগলি জেলা মানে রাত জেগে পাহারা দিল, জমি দখল করা চলবে না, এই আন্দোলনটাকে আপনি কিভাবে দেখছেন?
এই আন্দোলনটা তো আমরাই শুরু করেছি। সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন তো ওই এটা ধরার চেষ্টা করেছি। বাম আমলে উনিশশো চুরানব্বই সালে পাট্টা জমি বিলি করেছিল। একশো ছিয়াত্তর জন পরিবারের মধ্যে তেত্রিশ বিঘা জমি বিলি করা হয়েছিল, বত্রিশ বিঘা জমি বিলি করা হয়েছিল। সেই জমি যারা পেয়েছিল তারা চাষবাস করত। আপনারা সকলেই জানেন যে আমাদের দেশ, আমাদের দেশের একটা রাজ্য পশ্চিমবঙ্গ, যখন বামপন্থীরা উনিশশো সাতাত্তর সালে ক্ষমতায় আসে তখন রাজ্যটার কি চেহারা ছিল? হাড় কটা ছিল, জরাজীর্ণ অবস্থা ছিল, মানুষের খাওয়া জুটতো না, ওই জমিগুলোতে দুব্য ঘাস হতো, চাষ হতো না। সেই জমিগুলো আজকে সোনার ফসল ফলে, এক ফসলা, দু ফসলা, তিন ফসলা, চার ফসলা পর্যন্ত এক একটা জমিতে চাষ হয়। আজকের ইরিগেশন ডেভেলপমেন্ট হয়েছে, যে জমিতে সেচ ছিল না সেই জমিতে সেচের ব্যবস্থা হয়েছে। আর এত চাষ হচ্ছে কোথার থেকে? এতদিন জমি ছিল জোতদার জমিদারদের হাতে, বামপন্থীরা আসার পর সেই জমি লড়াই সংগ্রামের মধ্য দিয়ে খাস ভেস্টের বেনামি জমি কেড়ে নিয়ে জোতদার জমিদারদের আঙাল ভেঙে দিয়ে জমি যখন চলে আসলো গরিবদের হাতে, তখন গরিবরা মনের আনন্দে জমিতে চাষ করতে নামলো এবং তাদের শ্রম, তাদের গতর সব নিংড়ে দিল জমিতে, যার জন্যে পশ্চিমবঙ্গ তিল তিল করে খাদ্যের স্বয়ম্ভর হয়েছে।